সকলে মিলে একসাথে কিন্তু বলতে হবে জয় শ্রীরাম, আর একসাথে মিলে বলতে হবে জয় bajrangbali. কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো গত বছরের ন্যায় এবছরও কিন্তু আমাদের বালুরঘাটের ভুশিলাতে শুরু হয়ে গেছে বজরংবলীর পুজো এবং মেলা। গত বছরের ন্যায় এবছরও কিন্তু বজরংবলীর বিশাল বড় মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে। ইতিমধ্যে আমাদের বালুরঘাটের ভুশিলার মাঠে 41 হাত হনুমানজির পুজো কিন্তু হচ্ছে। ইতিমধ্যে ভীষণই সুন্দর মেলা বসেছে। গত 27 তারিখ থেকে আগামী সোমবার পর্যন্ত কিন্তু এই মেলা চলবে, মানে রবিবার রাত্রি পর্যন্ত এই মেন এই মেলাটি চলবে। তো তোমরা কিন্তু প্রত্যেকেই মেলায় আসবে এবং বজরংবলীর দর্শন করবে। আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো এবং বাকি ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণই ভালো লাগবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আর সকলে মিলে একসাথে কিন্তু বলতে হবে জয় শ্রীরাম, আর একসাথে মিলে বলতে হবে জয় bajrangbali. ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, আমি ধীরে ধীরে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ ক্যামেরায় একসাথে দেখানো যাচ্ছে না। বজরংবলীর এত সুন্দর অপূর্ব, এত সুন্দর রূপ, এতটাই সুবিশাল যে একবারে ক্যামেরায় তোমাদের দেখানো সম্ভব নয়। তাই তোমাদের ধীরে ধীরে আমি দেখানোর চেষ্টা করছি। ভীষণই সুন্দর, যাকে বলে এক কথায় ভীষণই সুন্দর। তোমরা যারা আসবে সত্যি তোমাদের মন কি বলবো এক কথায় মানে খুশি হয়ে যাবে। ভোলানাথের অপূর্ব দর্শনের সাথে মনটা যেন আরও ভীষণ ভালো লাগছিল। তারই সাথে রামের দর্শনও পেয়ে গেলাম। আর চারপাশে মেলাটা জাস্ট তোমরা দেখো, বিশাল বড় মেলা বসেছে। বিভিন্ন ধরনের মেলায় যে যে জিনিস পাওয়া যায় প্রত্যেকটি দোকান কিন্তু এসেছে এই মেলায়। তো তোমরা প্রত্যেকে আসো, আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণই ভালো লাগবে এই মেলা। আমাদের বালুরঘাটের খাদিমপুর গার্লস স্কুল পেরিয়েই ভুশিলার মাঠে এই মেলা। তো তোমরা কিন্তু প্রত্যেকে অবশ্যই আসবে। আগামী রবিবার অবধি এই মেলা চলবে। ভীষণ মানে ভীষণই সুন্দর। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
प्राणाधीश पदारविन्द विधिना सम्प्रार्थयेत् प्रार्थितम्। Hanuman अंजनी सूनो।